টেস্কোতে বাজার করতে আসছি। এখানে দেখেন এই যে ছুরির জন্য বিভিন্ন ধরনের ছুরি তারা বিক্রি করে। এখানে দেখেন ready to buy, just take this card to the check out. এখানে কিন্তু কোনো ছুরি নেই, মানে এরা এতটাই সতর্ক। যেমন এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে ক্লাব কার্ড মেম্বারদের জন্য নয় টাকা, রেগুলার প্রাইস বারো টাকা। এটা একটা বিশাল সাইজের ছুরি, এটাও same, ready to buy, just take this card to the check out. এটা নিয়ে গেলে হচ্ছে তারা ছুরি দিবে। সো এইখানে পাঁচটার একটা প্যাকেট আছে, এই যে পাঁচ ধরনের। এটা হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা স্টাইলের ছুরি। এটাকে তারা এই যে আটকায় রাখছে, মানে এটা নিতে হইলে বিল করলে তারপরে তারা এই জিনিস খুলে দিবে। কতটা সতর্ক তারা এই সকল ব্যাপারে। সো আমি এইটা নিব, কারণ ওইটা বারো টাকা দিয়ে নেওয়ার থেকে এইটা ভালো ডিল। এটা তারা বয়স কনফার্ম করছে, আমার কাউন্টারে গেছি পরে তারপরে দিছে।